গণমাধ্যমের কন্ঠ রোধের অপচেষ্টা, সাংবাদিকদের নামে অপপ্রচার ও হুমকির প্রতিবাদে মানববন্ধন করেছে রাজশাহীর সাংবাদিকরা। সোমবার সকাল দশটায় নগরীর সাহেববাজার জিরো পয়েন্ট এলাকায় রাজশাহী সাংবাদিক সমাজের ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে সাংবাদিকরা বলেন,
করা যায় না। আজকের বন্ধু দুদিন পরে তার সাংবাদিকের শত্রু হয়ে যায়। এটাই সাংবাদিকতার বৈশিষ্ট্য। আজকে দেশ জুড়ে সাংবাদিকদের বিরুদ্ধে যে হুমকি এবং অপপ্রচার, আপনি রাজশাহী বলেন, ঢাকায় বলেন, সারা দেশেই কিন্তু একই অবস্থা। যখনই আপনি কোন অপকর্মকারী অপকর্মের হাত দিবেন বা টোকা দিবেন, দেখবেন সে তার সহযোগীরা কিন্তু আপনাকে ছাড়বে না। আপনাকে এই কথা চিন্তা ভাবনা করেই আপনাকে সংবাদ পরিবেশন করতে হবে। আমি আমার সাংবাদিক বন্ধুদের বলবো যে প্রমাণ না রেখে এখন থেকে আজকে আমরা শপথ নিব যে প্রমাণ না রেখে আপনারা কোনো সংবাদ প্রকাশ করবেন না। হাতে পর্যাপ্ত প্রমাণ বা ডকুমেন্ট নিয়েই কাজ করবেন এবং তার জন্য অন্তত আমি এবং রাজশাহী সাংবাদিকরা আপনাদের পাশে সব সময় থাকবো ইনশাআল্লাহ। কারণ আপনিও যদি সত্য কথা বলেন, দেখবেন সাময়িক সময়ের জন্য আপনাকে কেউ হয়রানি করতে পারবে, কিন্তু আপনাকে কিন্তু ভাঙতে পারবে না। একথা আপনাকে বিশ্বাস করতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। আর আমি সংক্ষিপ্ত বিভিন্ন পক্ষকে বলবো যে আপনাদের কোন সংবাদ বা রিপোর্টে যদি আপনাদের সম্মান হানি হয় মনে করেন, আপনারা প্রেস কাউন্সিলে যেতে পারেন, আপনারা মানহানি মামলাও করতে পারেন।
এই স্বাধীন দেশে স্বাধীন সাংবাদিকতা, এটাই আমরা কামনা করি এবং সবসময় সাংবাদিকরা স্বাধীনতার সাথে কাজ করবে এবং নিয়মের মধ্যে থেকে কাজ করবে। এই নিয়মের মধ্যে থেকে কাজ করে যদি সাংবাদিকরা কখনো নিপীড়ন নির্যাতনের শিকার হয়, ডিজিটাল নিরাপত্তা আইন আমাদের প্রতি এসে আঘাত হানে, তাহলে সাংবাদিকদের স্বাধীনতা আর স্বাধীন সাংবাদিকতা কোনোটাই থাকে না।
চাই সংগঠন ভাঙবে, সংগঠন গড়বে, নতুন আরো সংগঠন হবে, নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, নেতৃত্ব আসবে যাবে, কিন্তু পেশার মান সম্মান থাকা চাই। আমরা পেশার মান সম্মান।
সম্বন্ধে যখন ভালো কিছু বলছি তখন কিন্তু আপনারা আমাদেরকে ধন্যবাদ দিচ্ছেন, কিন্তু যখনই আপনাদের বিরুদ্ধে যাচ্ছে তখনই কিন্তু আপনাদের আমাদেরকে আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছেন, বিভিন্নভাবে এই বাধাগ্রস্ত করছেন, আমাদেরকে হত্যা করার চেষ্টা হুমকি দিচ্ছেন, এটা কেন? আমরা কি সত্য কথা বলতে পারবো না? আমাদের এই দেশে, আমাদের এই সমাজে আমাদের যে মুক্তিযুদ্ধ হয়েছে, আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে লোক আছি, আমরা কি সত্য কথা বলতে পারবো না? কেন বলতে পারবো না? আমরা জানতে চাই।